ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে। আর স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে দেড় কোটি ছেলে মেয়ের কাজ করে দেবো, বাইরে যাওয়ার কোন।
দেখো, ডবল ডবল চাকরি হলো না, শিক্ষাও হলো না, উল্টো শিক্ষামন্ত্রী জেলে গিয়ে বসে আছে। কি হয় বলো তো এই দেশটা? কিন্তু দিদির কাছে কিছু ভালো বুদ্ধি আছে, সেগুলো অ্যাটলিস্ট নাও, কাজে কাজ হবে।
আছে, আমাদের দিদি আছে, আমাদের মেয়েরা পাস করবে। মমতা বন্দ্যোপাধ্যায় দিদি আমার কে
একদম দিদি পাশে আছে, চিন্তা করছো কেন তোমরা?
ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া।
এটা কিন্তু দারুণ বুদ্ধি দিয়েছে আমাদের দিদি, যাই বলো না কেন। কিছু কিছু চায়ের দোকান বিশাল ইনকাম করে। আমি নিজে টি স্টলে গিয়ে খেয়েছি কতগুলো, সত্যি ইনকাম মানে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তো হেসে খেলে ইনকাম করে, তার থেকে বেশিও ইনকাম করে কিছু কিছু চায়ের দোকান। আবার কিছু চায়ের দোকানে গিয়ে অর্ডার দিলে আবার দশ মিনিট দাঁড়াতে হয়, ভাবা যায়? তো এরকম বুদ্ধি দিচ্ছে দিদি, নাও। সরকার চাকরি না দিলে মরে যাবে এই মেন্টালিটির মানুষজনকে না, মানে কী বলবো, বিরক্তিকর লাগে আমার। বেশিরভাগ লোক প্রাইভেট ফার্মেই চাকরি করছে আর সাইন করছে, উন্নতি করছে। কী সরকারি চাকরির পেছনে পড়ে রয়েছে তোমরা? আর দিদির কাছে না এক্সে বার্কার এক সব বিজনেস আইডিয়া রয়েছে, ওগুলো কাজে লাগাও। যেমন এই বিজনেস আইডিয়াটা শুনে নাও।
তুলোর পিলো ইউজ করে, মানে বালিশ। এই কাশফুল দিয়ে কত ভালো হতে পারে। এই কাশফুলগুলো আর তুলো মিশিয়ে দিয়ে একসাথে যদি কাশফুলের সংখ্যাটা বেশি হয়ে যায়, এ তো তুলোর থেকে অনেক হালকা। ভাববেন এক একটা জিনিস আছে গ্রামগঞ্জে অনেক জায়গায় এখনো পড়ে আছে, যা দিয়ে আপনার ব্যবসায়ী ব্যবসা হতে পারে।
উফ, কি আইডিয়া! মানে এরকম আইডিয়া সাধারণ মানুষরা দিতে পারে? অসাধারণ মানুষ তিনি, কি ক্রিয়েটিভিটি! মানে এরকম আইডিয়া তোমরা নেবে না? কাশফুল দিয়ে বালিশ বানানো, এটা অসাধারণ বিজনেস আইডিয়া। যাচ্ছে তাই একদম।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
রিসেন্টলি আমার বন্ধু একটা আছে, ও এই গানটা গাইছে আর বলছে নাকি সরকার আমাদের চুষে চুষে খাচ্ছে, সেই জন্য আমি এই গানটা করি। কোনো মানে হয় বলো? সরকার চুষে চুষে খাচ্ছে, এত সুন্দর সুন্দর বিজনেস আইডিয়া দিচ্ছে, সেগুলো নিতে পারছো না তোমরা। তারপর এই সরকারি যারা চাকরি করে তাদের যেন কত ছুটি দেয় এরা, প্রচুর ছুটি, মানে যেই ছুটি কেউ এক্সপেক্ট করেনি কোনো, সেই ছুটিও দিয়ে দিচ্ছে। এখন সরকারি চাকরি যারা করছে স্টেট গভর্নমেন্টে, তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, চাকরি অর্ধেক দিন ছুটি অর্ধেক দিন, মানে বাইরে থেকে দেখানো লোকেরা এখানে আসছে কেননা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের চাকরি করবে, আলাদাই ব্যাপার। আর তোমরা বলছো নাকি চুষে চুষে খাচ্ছে। পঁচিশ হাজার চাকরি পাইনি মানলাম, ঠিক আছে, তো বাকিরা কি আর চাকরি পাচ্ছে না? ইয়ার কি হচ্ছে? বেশিরভাগ লোক তো প্রাইভেট ফার্মে চাকরি করে, আর তারা যোগ্যতা দেখে চাকরি দেয়। যাও প্রাইভেট ফার্মে গিয়ে অ্যাপ্লাই করো, ঠিক আছে? যত কান্নাকাটি করো না। আমি তো বলবো এখনও বেস্ট আইডিয়া হচ্ছে চা বিক্রি করা, টি স্টল নেওয়া। কারণ দেখো, তোমরা যাতে ইন্সপায়ার্ড হও তার জন্য একটা ভিডিও দেখাচ্ছি, ডলি চাইওয়ালা। ডলি চাইওয়ালা নাম তো শুনেছো মনে হয়, যদি না শুনে থাকো তাহলে দেখো, এই চা বিক্রি করতে করতে কত পপুলার হয়ে গেছে, এখন দুবাইতে নিজের বিজনেস খুলেছে। বুঝতে পারলে? নিজেরটা নিজেকেই করে নিতে হয়। সরকারের উপর আস্থা রেখে চললে তো হয়েই গেল, তাহলে সবাই বড়লোক হয়ে যেত, আর কোনো বিজনেসও খুলতো না, কিছুই হতো না কারোর, সবাই সরকারি চাকরির ওপর আস্থা রেখে বসে থাকতো। ওরমভাবে হয় না, নিজেকেই করতে হবে, মাথা থেকে আইডিয়া বার করো।
Nothing wrong with this, my, my baby, baby, oh, like baby, baby, no.
আর কিছু না করতে পারলে এর মতো রিল বানাও। আর রিল বানাতেই এখন সবাই ব্যস্ত, ভিডিও বানিয়ে সব টাকা ইনকাম করছে, প্রচুর লাখ লাখ টাকা, ঠিক আছে? আর কতভাবে ইন্সপায়ার করবো তোমাদের? নাকি সরকারের উপর আশা আশা রেখে বসে থাকবে? একটা কথা আছে, আশায় মরে চাষা।
তো যারা আমার সঙ্গে বছরের পর বছর দেওয়াল লিখন করলো, যারা বছরের পর বছর মিছিলে হাঁটলো, যারা বছরের পর বছর আমার সঙ্গে খালি দিদির মুখের দিকে তাকিয়ে দিদির ছবি নিয়ে যারা বাড়ি বাড়ি গিয়ে বললো যে অমুক এমএলএ ব্রাত্য বসুকে ভোট দিন, জোড়াফুল চিহ্নে ভোট দিন, তো চাকরিটা আমি তাদেরই দেবো, আমার কোটার চাকরি, সে চাকরি আমি কাকে দেবো? তাহলে সে চাকরি আমি দিয়েছি এবং আমি বলছি আবার দেবো, আমার পার্টির ছেলেকেই দেবো, আমার ন্যায্য কোটার চাকরি আমার দলের ছেলেদের দেবো। কার কি বলার আছে? আমার আইনি, আমি আমার আইনি চাকরি আমি কাকে দেবো?
নেক্সট মনে হয় একেই জেলে ঢোকাতে হবে, কথাবার্তা তো ওরকমই মনে হচ্ছে।